আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আমরা ইসলাম ও ঈমান এ বিষয়ে কিছু জানার পর এখন আমরা তৃতীয় বিষয়ে কুফর, আল কুফর এ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি, ক্লাস করতে যাচ্ছি। কুফর শব্দটির অর্থ কি, এটা আজকের পড়া ইনশাআল্লাহ। আবিধানিক অর্থে কুফর বলা হয় গোপন করা, ঢেকে দেওয়া বা অস্বীকার করা। গোপন করা, ঢেকে দেওয়া, অস্বীকার করা। লেস একজন পণ্ডিত ইসলামের, তিনি বলছেন, ইন্নাহু সুম্মে আল কাফের কাফেরান, কাফেরকে কাফের এ কারণে বলা হয়, লেআন্নাল কুফরা গাত্তা কালবাহু কুল্লাহু, কারণ কুফর তার সম্পূর্ণ অন্তরকে ঢেকে দিয়েছে। কুফর তার অন্তর ঢেকে দিয়েছে, তার মধ্যে আর ঈমান যায় না, ঈমান ভিতরে প্রবেশ করে না, সেজন্য তাকে কাফেরকে কাফের বলা হয়। উল্লেখ্য, কৃষককে কাফের বলা হয় আরবি ভাষায়, কারণ সে দানা, সেটা যে কোনো বীজ যেটা রোপণ করা হয়, যে বীজ রোপণ করে সে সেই বীজকে, সেই দানাকে মাটিতে ঢেকে দেয়, সেজন্য তাকে আবিধানিক অর্থে কাফের বলা হয়। যাক, তো কুফর শব্দটির অর্থ হলো ঢেকে দেওয়া, গোপন করা, পর্দা করা, অবিশ্বাস করা, অস্বীকার করা। এটা হচ্ছে কুফর শব্দের আবিধানিক অর্থ। পারিভাষিক অর্থে কুফর কাকে বলা হয়? তো পারিভাষিক অর্থে কুফর জানার উত্তম নিয়ম হলো, যখন আমরা ঈমান জেনেছি, যেমন ঈমানের বিপরীত হলো কুফর, তেমন ঠিক বলতে হবে যে কুফর হচ্ছে ঈমানের বিপরীত। ঈমানের বিপরীত কুফর, আর কুফরের বিপরীত ঈমান। তাহলে কুফরের অর্থ দাঁড়াচ্ছে যে ঈমানের বিপরীতকে কুফর বলা হয়।
সেটা অন্তর দিয়ে অস্বীকার করা হোক কিংবা জবান দ্বারা অস্বীকার করা হোক কিংবা কর্ম দ্বারা অস্বীকার করা হোক, এটাকে কুফর বলা হয়। আরও স্পষ্ট করে বলতে হবে যে এমন কথা বা এমন কাজ বা এমন বিশ্বাস যা ইমানের বিপরীত, তাকেই কুফর বলা হয়। এমন কথা, এমন কাজ, এমন বিশ্বাস যা ইমানের বিপরীত, তাই কুফর। ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলছেন মজমুল ফাতাওয়া দ্বিতীয় খণ্ড ছিয়াশি নম্বর পৃষ্ঠায় যে আল কুফরু আদমুল ইমান, কুফর হচ্ছে ইমান না হওয়া, ইমান না থাকাকে কুফর বলা হয়। যখন সরাসরি শরিয়াতে বলা হয় যে কাফের, তখন শব্দটির অর্থ দাঁড়ায়, তখন সেই শব্দের অর্থ দাঁড়ায় যে আল্লাহর প্রতি ইমান আনেনি, আল্লাহর প্রতি যে ইমান আনেনি তাকেই বলা হয় কাফের। যাক, তো আমরা ইমানের সংজ্ঞা কি পড়েছি তার দ্বারাই বুঝতে হবে কুফরের সংজ্ঞা। ইমানের সংজ্ঞা পড়েছি যে অন্তরে বিশ্বাস করা। কোন জিনিসকে বিশ্বাস করা? আল্লাহ এবং তার রসুল এবং তার ফেরেশতা, তার কেতাবসমূহ, আখেরাতের দিন, ভাগ্যের ভালো মন্দ, এসব কিছুকে এবং এর আনুষাঙ্গিক বিষয়গুলিকে বিশ্বাস করা, অন্তর দিয়ে মুখে স্বীকার করা এবং কাজে পরিণত করা। আমরা একে ইমান বলেছি বা ইমানের সংজ্ঞায় আমরা এটা পড়েছি। তাহলে আমরা বলবো যে এ সকল বিষয়কে অন্তর দিয়ে বিশ্বাস না করা, এগুলোকে মুখে স্বীকার না করা এবং কাজে বাস্তবায়ন না করার নাম হচ্ছে কুফর। জি, তাহলে কুফর কাজটি মৌখিকও হতে পারে, আন্তরিকও হতে পারে, আবার অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে হতে পারে। যেমন ইমান এই তিনটির মাধ্যমে ঘটে। যেমন ইমানের প্রথম সংজ্ঞাটি ছিল ইতিকাদ বিল কালব, অন্তর দিয়ে বিশ্বাস করা, অন্তরে বিশ্বাস করা বা অন্তরে দৃঢ় বিশ্বাস করা। এখন তাহলে কুফর যখন হবে এর উল্টা হবে, তখন বলতে হবে যে অন্তর দিয়ে কোনো কিছুকে অবিশ্বাস করা, ইমানকে অবিশ্বাস করা অন্তর দিয়ে। যেমন আল্লাহ তাআলা এক, এটাকে বিশ্বাস না করা, মনে করা যে আল্লাহর সাথে আরও আলো আল্লাহ আছে, কিংবা স্বয়ং আল্লাহকে বিশ্বাস না করা। যেমন ধরে নেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপছন্দ করা, হ্যাঁ, ইসলামের বিধানগুলিকে অপছন্দ করা, এটা হলো অন্তরের মাধ্যমে কুফর। আচ্ছা, মৌখিক কুফর আমরা পড়েছি ইমানের সংজ্ঞায় যে মুখে স্বীকৃতি দেওয়া, মুখে তার স্বীকার করা। আচ্ছা, তাহলে যে সকল কিছুর স্বীকৃতির মাধ্যমে ইমান হয় সেগুলোকে অস্বীকৃতি দেওয়া, অস্বীকার করা। যেমন কুফরি শব্দ, যেমন আল্লাহ তাআলাকে গালি দেওয়া, তার রসুলকে গালি দেওয়া, দিন ইসলামকে হ্যাঁ দিন ইসলামের সাথে রহস্য করা, শাহাদাতাইন উচ্চারণ না করা। তৃতীয়, আমরা ইমানের সংজ্ঞায় পড়েছি যে আমাদের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে সেগুলো বাস্তবায়ন করা। তাহলে অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে বাস্তবায়ন হবে না যদি কোনো মানুষ ইবাদত ছেড়ে দেয়, ইবাদতই করছে না সে, তাহলে সম্পূর্ণ ইবাদত ছড়ে ছেড়ে দেওয়া, অনুরূপ ওয়াজিবাত ফারায়েজ যেগুলোর মাধ্যমে ইমান হয় সেগুলো সম্পূর্ণ ছেড়ে দেওয়া, সেটাও কুফরি। এবং আল্লাহ ব্যতীত অন্যের ইবাদত, যেমন সিজদা আল্লাহ ছাড়া অন্যের জন্য করা, আল্লাহ ছাড়া অন্যের জন্য জবাই করা, আল্লাহ ছাড়া অন্যের কাছে দোয়া প্রার্থনা করা, সেগুলো কুফর। কারণ সে হ্যাঁ ইবাদত সম্পূর্ণ ছেড়ে ছেড়ে দেওয়া, এটা হলো মানে আমল না করা। আচ্ছা, তারপরে আল্লাহকে সাজদা না করা, হ্যাঁ, তারপরে আল্লাহর জন্য কুরবানি না করা, ছেড়ে দিচ্ছে কাজ। তো এই সকল ওয়াজিব কাজ বা ফরজ কাজ সম্পূর্ণরূপে ছেড়ে দেয়, সেটাও কুফরের অন্তর্ভুক্ত। তাহলে আমাদের পড়াশোনার আজকে যে সারাংশ বের হচ্ছে সেটা হলো যে কুফর শব্দের আবিধানিক এবং পারিভাষিক অর্থ কি। তো কুফর শব্দটি আবিধানিক অর্থ হচ্ছে ঢেকে দেওয়া, গোপন করা, অবিশ্বাস করা, অস্বীকার করা, এটা হচ্ছে আবিধানিক অর্থ। এই আবিধানিক অর্থে কাফেরকে কেন কাফের বলা হয়? কারণ সে তার অন্তরকে ঢেকে রাখে, তাতে ইমানের আলো প্রবেশ করতে দেয় না। আর একজন কৃষককেও কাফের বলা হয় এ কারণে যে সে বীজ মাটিতে ঢেকে দেয়। আর পারিভাষিক অর্থে কুফুর বলা হয় ইমানের বিপরীত কাজকে কুফুর বলা হয়। এটা ছোট সংজ্ঞা। আর এর বিশ্লেষণ সংজ্ঞা দিতে গেলে বলতে হবে ওই সমস্ত কাজ এবং ওই সমস্ত কথা এবং ওই সমস্ত বিশ্বাস যেগুলো ইমানের বিপরীত, সেগুলো করাকে কুফর বলা হয়। সেটা অন্তরের বিশ্বাসের মাধ্যমে হতে পারে, আবার মুখ মৌখিক উচ্চারণের মাধ্যমে হতে পারে, এবং অঙ্গ প্রত্যঙ্গের বাস্তব অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা বাস্তবায়নের মাধ্যমেও হতে পারে। যেমন অন্তর দিয়ে যা বিশ্বাস করলে ইমান হয় সেটা অবিশ্বাস করা। যেমন মৌখিক যেগুলোর স্বীকৃতি দিলে ইমানে প্রবেশ করা যায় সেগুলোর স্বীকৃতি না দেওয়া। অনুরূপ যে কাজগুলি করলে মানুষের আসল ইমান এবং ওয়াজিব ইমান হয় সেই কাজগুলি পরিত্যাগ করা, এগুলো হচ্ছে কুফর। এটা হচ্ছে কুফরের সংজ্ঞা। তবে ইমানের বিপরীতে কাফের যখন বলা হয় তখন সাধারণত যে আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে না তাকেই বলা হয়। নচেত আল্লাহকে অবিশ্বাস করাও কুফর, তার রসুলকে অবিশ্বাস করাও কুফর, তার কিতাবকে অবিশ্বাস করাও কুফর, তার রসুলদের অবিশ্বাস করাও কুফর, এবং ভাগ্যের ভালো মন্দকে অবিশ্বাস করাও কুফর, আখেরাতকে অবিশ্বাস করাও কুফর। এভাবে যেমন অবিশ্বাসের মাধ্যমে কুফর হয়, যেটা অন্তরের কাজ, সেটা মৌখিক কাজের মাধ্যমেও কুফর হয়, যেমন আল্লাহকে গালি দেওয়া, রসুলকে গালি দেওয়া, দিনকে গালি দেওয়া, দিনের সঙ্গে রহস্য করা ইত্যাদি। অনুরূপ বাস্তবায়ন আমলের মাধ্যমে যেমন ইমান হয়, যেমন কোনো মানুষ ইবাদত বন্দেগি করছে, ফারায়েজ ওয়াজিবাত আদায় করছে, কেউ ফারায়েজ ওয়াজিবাত সম্পূর্ণ ছেড়ে দিচ্ছে, তখন সেটার মাধ্যমেও মানুষ কাফের হয়ে যায়। আশা করি বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ এই সংজ্ঞার পর এখন অন্য জিনিস এর বিশ্লেষণ ধীরে ধীরে আমরা পড়ব।